হ্যালো এভরিওয়ান, Weekly Sports Insight-এর প্রথম পর্বে সবাইকে স্বাগতম। আমি হিমেল, এখন থেকে প্রতি সপ্তাহে শুক্রবারে একটা স্পেশাল ভিডিও আপলোড দিব, যেখানে খেলার দুনিয়ার পুরো সপ্তাহ জুড়ে যে মূল মূল হাইলাইটেড ঘটনাগুলো ঘটেছে সেই সব বিষয়গুলো একটা ভিডিওতে শেয়ার করবো। যেন আমাদের মধ্যে অনেকেই আছে যারা খেলা খুব পছন্দ করি কিন্তু নানা ব্যস্ততার কারণে সেগুলো ফলো করতে পারি না, তারা যেন একটা ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারেন। এই সপ্তাহে ফুটবল থেকে ক্রিকেট সবখানেই ছিল নানা রকম ঘটনা নিয়ে আলোচনার বিষয়। মেসি কি আবারও প্রমাণ করলো যে সে গোট? মুশফিক কি তামিম ইকবালের রেকর্ড ভাঙতে পারবে? কিংবা Xabi alonso র ফিউচার কি হবে Real Madrid এ? সব কিছু নিয়ে আজকে কথা বলবো। So let's get started. আচ্ছা, শুরুটা করি গোট মেসিকে দিয়ে। এই সপ্তাহে ফুটবল দুনিয়ায় মেসি ছিল অন্যতম আলোচনার বিষয়। সেটা কেন? সেটা হলো মেজর লিগ সকারের দুই হাজার পঁচিশ মৌসুমের এমভিপি প্লেয়ার হয়েছে লিওনেল মেসি। ঘটনা কি এখানে শেষ না? এখানে শেষ না। এমএলএস এর ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে টানা দুই মৌসুম দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের এমভিপি প্লেয়ার হয়েছে লিওনেল মেসি। দুই হাজার পঁচিশ মৌসুমে আঠাইশ ম্যাচে উনত্রিশ গোল আর উনিশটা অ্যাসিস্ট করছে লিওনেল মেসি। এই পরিসংখ্যানে কি বইলা দেয় না যে উনচল্লিশ বছরে আইসাও লিওনেল মেসি কোনো ইয়াং ট্যালেন্ট থেকে কম না? এর পারফরম্যান্সের উপর ভিত্তি করেই কিন্তু Inter Miami Major League Soccer cup জিতছে। আর এই পারফরম্যান্সে কিন্তু আবারও প্রমাণ করে কেন মানুষ লিওনেল মেসিকে গ্রেটেস্ট অফ অল টাইম বলে। আচ্ছা, এবার আসি আমাদের বাংলাদেশ ক্রিকেট নিয়ে। বিপিএল শুরু হইতে কিন্তু আর বেশি দিন বাকি নাই, আর এখনই একটা আলোচনার বিষয় হইতেছে তামিম ইকবাল আর মুশফিকুর রহিম। সেটা কি, অসুস্থতার কারণে কিন্তু বিপিএল আর খেলতে পারবে না তামিম ইকবাল, কোনো ক্রিকেটই খেলতে পারবে না। সো এইটার ফলে কিন্তু মুশফিকের সামনে কিন্তু ভালো একটা রেকর্ড অপেক্ষা করতেছে, সেটা কি বিপিএল এর ইতিহাসে হাইস্ট রান গেটার হওয়ার। আর মাত্র তিনশো উননব্বই রান লাগিয়ে বিপিএল এর ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক হইতে। যদিও গত সিজনটা মুশফিকুর রহিমের খুব বেশি একটা ভালো যায়নি, কিন্তু একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার হিসেবে আশা করা যায় যে গত সিজনের ব্যর্থতা এই সিজনে মুশফিক কাটায় উঠবে এবং হাইস্ট রান গেটার এই সিজনেই হয়ে যাবে। দেখা যাক বিপিএল শুরু হইতে হইতে বা শেষ হইতে হইতে মুশফিকুর রহিম হাইস্ট রান গেটার হইতে পারে কিনা। আচ্ছা, এরপরের যে ঘটনাটা বলবো সেটা হলো কিছুটা আনএক্সপেক্টেড। সেটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের ঘরোয়া লিগ নিয়ে, এনসিএল নিয়ে। সাতাইশতম আসর এনসিএল এ শেষ হইল, যেখানে চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর। অপ্রত্যাশিত কিন্তু এইটা না, অপ্রত্যাশিত হইল এবারে এনসিএল এর সিজনের হাইস্ট রান গেটারের মধ্যে সর্বোচ্চ বিশ জনের মধ্যে কিন্তু রংপুরে কোনো প্লেয়ার নাই। তাইলে কিভাবে তারা চ্যাম্পিয়ন হইলো? শুধুমাত্র অসাধারণ বোলিং আর টিম স্পিড, সম্মিলিত টিম স্পিডের কারণেই কিন্তু এবার রংপুর চ্যাম্পিয়ন হইছে। এবার এনসিএল এর সাতাইশতম আসরে হাইস্ট রান গেটার ছিল সৌম্য সরকার ছয়শো তেত্রিশ রান, তারপরে জাকির হাসান রান করছে ছয়শো আঠাশ রান, আর তৃতীয়তে ছিল মার্শাল আইয়ুব ছয়শো পঁচিশ রান। বর্তমান টি টোয়েন্টি এবং ওয়ানডের যুগে রংপুরে চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু আবারও প্রমাণ করে যে একক কোনো খেলোয়াড়ের কর্তৃত্বের উপর কোনো কেউ চ্যাম্পিয়ন হইতে পারে না, শুধুমাত্র দলীয়ভাবে যারা ভালো খেলবে, টিম স্পিরিট যাদের থাকবে, তারাই কিন্তু চ্যাম্পিয়ন হইতে পারে।
আচ্ছা, এই সপ্তাহে আরেকটা কন্ট্রোভার্সিয়াল নিউজ হইল কি, সেটা হলো বিসিবি কার্যালয়ের সামনে কিন্তু একটা বিতর্ক চলতেছে। সেটা কি? সেটা হলো ঢাকা ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের অধীনে তেতাল্লিশটা যে ক্লাব আছে সিসিডিএম এর আওতাভুক্ত, তারা সকল লিগ বর্জনের হুমকি দিছে। তাদের অভিযোগ কি? তাদের অভিযোগ হইল বর্তমানে যে নির্বাচিত বিসিবি পরিচালনা পর্ষদ আছে এটা হইল অবৈধ। আর এর ফলে কি হয়েছে, এগারো ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া প্রথম বিভাগ ক্রিকেট লিগ কিন্তু পিছিয়ে গেছে। দেখেন, খেলার মাঠে বা খেলার বাইরে নানা রকম বিতর্ক হবে বা পরিচালনা পর্ষদ বা যে কোনো বোর্ডের মধ্যে কিন্তু নানা রকম বিতর্ক হবে বা আলোচনা হবে বা যে কোনো সমস্যা হইতেই পারে, কিন্তু তার কারণে মাঠে যে খেলা বন্ধ হয়ে যাবে এটা কিন্তু কাম্য না। এর ফলে কি শুধু এই একটা টুর্নামেন্ট কিন্তু পিছানো না, পুরো যে ক্রিকেট ক্যালেন্ডার সেটাই কিন্তু ওলট পালট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আশা করি যারা সিসিডিএম আছে বা যারা যাদের মধ্যে সমস্যা আছে বিসিবি এবং সবাই তারা নিজেদের মধ্যে টেবিলে বসবে, বসে এই সকল বিষয় সমাধান করবে এবং সঠিক সময়ে সকল খেলা যেন, সকল টুর্নামেন্ট যেন মাঠে গড়াইতে পারে। এরপর যদি আমরা আবার ইউসিএলে ফিরে যাই, ম্যানচেস্টার সিটি কিন্তু রিয়ালকে রিয়ালের মাঠে এক দুই গোলে হারাই দিছে, যেটা এক্সপেক্টেড ছিল। এখন আর Real Madrid সেই আগের মতো না। আর আরও বেশি আনএক্সপেক্টেড যদি আপনি Real Madrid এর গত আট ম্যাচের রেজাল্ট দেখেন, গত আট ম্যাচে মাত্র একটা ম্যাচ জিততে পারছে Real Madrid. সো বলা যায় যে Real Madrid এর যে কোচ আছে Xabi alonso র চেয়ারটা কিন্তু এখন নড়বড়ে। অলরেডি মিটিং হইতেছে পেরেজ এবং বোর্ডদের মধ্যে যে Xabi alonso কে রাখবে নাকি রাখবে না, খুব সম্ভবত তাকে ছাঁটাই করতে পারে। বর্তমানে ইউসিএল এর পয়েন্ট টেবিলে Real Madrid আছে হইল সাত নম্বর পজিশনে ছয় ম্যাচে বারো পয়েন্ট নিয়ে, এবং ম্যানচেস্টার সিটি আছে হইল চার নম্বর পজিশনে ছয় ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে, আর শীর্ষস্থানে আছে হইল আর্সেনাল ছয় ম্যাচে সবগুলো জিতে আঠারো পয়েন্ট নিয়ে। Real Madrid এর এই দুঃসময়টা সেটা কি আরও লম্বা হবে নাকি এই দুঃসময় কাটায়া তারা সুসময়ে ফিরে আসবে, সেটাই এখন দেখার বিষয়। এটাই ছিল এই সপ্তাহে খেলার দুনিয়ার মূল বড় বড় ইনসিডেন্টগুলো। আগামী সপ্তাহে আমাদের চোখ থাকবে বিপিএল নিয়ে, আইপিএলে নিলাম নিয়ে এবং অনূর্ধ্ব উনিশ নারী সিরিজের ফাইনাল নিয়ে। আপনার কি মনে হয় মেসি কি এই সিজনে আর কোনো রেকর্ড ভাঙতে পারবে কি না, কিংবা বিপিএলে এবার মুশফিক কি হাইস্ট রান গেটার হইতে পারবে কিনা, কমেন্ট বক্সে জানাইতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।